আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণী ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে তোমরা ভর্তির আগেই সব ধরনের কাগজপত্র রেডি করে রাখতে পারো, কোনো ধরনের সমস্যা যাতে না হয়। ভর্তির ক্ষেত্রে প্রথমে যে বিষয়টা লাগবে তোমাদের সেটা হচ্ছে ssc পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ তোমরা যে প্রবেশপত্র দিয়ে পরীক্ষা দিয়েছিলে সেটার লাগবে। এরপর লাগবে হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট আর প্রশংসাপত্রের ফটোকপি। এখানে এই দুইটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এগুলো তোমাদের সংগ্রহ করতে হবে school থেকে। একাডেমিক ট্রান্সক্রিপ্ট মানে হচ্ছে তোমার হচ্ছে এই ssc পরীক্ষার যে মার্কশিটটা, অর্থাৎ বোর্ড থেকে যে মার্কশিট তোমার স্কুলে পাঠানো হবে সেটা তোমাকে জমা দিতে হবে, তাই ভর্তির আগেই সেটা তোমাকে সংগ্রহ করতে হবে। আর ভর্তির আগ মুহূর্তে সপ্তাহখানেক আগেই ওই ট্রান্সক্রিপ্ট অর্থাৎ নাম্বারপত্রটি তোমার college স্কুলে পৌঁছাবে, তখন খোঁজখবর নিয়ে তুমি school থেকে সেটা সংগ্রহ করবে। এরপর হচ্ছে প্রশংসাপত্রের ফটোকপি বা প্রশংসাপত্র লাগে, এটাও তোমার school থেকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ স্কুলে গিয়ে বলতে হবে ভর্তির জন্য প্রশংসাপত্র লাগবে, সেটা তারা দিয়ে দিবে। এর বিনিময়ে হয়তো কিছু টাকা রাখতে পারে, যদিও এই টাকা রাখা উচিত না। এরপর যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে যে তুমি মানে যেই কলেজে চান্স পেয়েছো সেই কলেজের নিশ্চয়নের কপি লাগতে পারে, অর্থাৎ তুমি কলেজে যে লাস্ট পর্যন্ত যে ওই কলেজে চান্স পেয়েছো কি না সেটার প্রমাণ হিসেবে তোমার তৃতীয় পর্যায়ের রেজাল্ট যখন দিবে যেদিন, সেদিন তোমরা তোমার কলেজের রেজাল্টটি চেক করে ওটা প্রিন্ট করে নিতে পারবা, সেটা প্রিন্ট করে সেটা রাখতে হবে। এরপর লাগবে হচ্ছে মা বাবার এনআইডি কার্ড নাম্বার, অর্থাৎ এনআইডি কার্ডটা লাগবে। এরপরে লাগবে তোমার যদি এসটি কোঠা বা অন্য কোনো কোঠার মাধ্যমে তুমি যদি চান্স পেয়ে থাকো, সেই চান্স পাওয়ার ক্ষেত্রে যেই সনদপত্রটা প্রমাণ হিসেবে দেখাবা সেই বিষয়টা লাগবে। আর পরে লাগবে হচ্ছে তোমার ছবি, 2-3 কপি ছবি লাগবে, সেগুলো আগে থেকে রেডি করে রাখবা। আর অনেক সময় কিছু কিছু কলেজে লোকাল গার্ডিয়ান হিসেবে এক্সট্রা একজনের তথ্য দেওয়া লাগে, সেক্ষেত্রে তোমার আত্মীয় স্বজন তোমার সাথে যে থাকবে তার কাগজপত্রগুলো একটু রেডি করে রাখবা, যদিও সব ক্ষেত্রে এই বিষয়টা লাগে না। এইগুলোই হচ্ছে মোটামুটি হচ্ছে কলেজের ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে প্রয়োজন পড়ে, এর বাইরে কোনো কিছু লাগে না। তবে অনেক কলেজে এত কিছু লাগে না, বিশেষ করে তোমাদের আমার এই ভিডিও দেখে এরকম প্রায় অনেকেই ঢাকা কলেজে চান্স পেয়েছো, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। কারণ হচ্ছে আমার ভিডিও প্রায় এর আগে ঢাকা college সম্পর্কে ভিডিওতে প্রায় 5000 মতো ভিউ এসেছে এবং এর মধ্যে প্রায় অনেকেই ঢাকা কলেজে চান্স পেয়েছো। তো তাদের জন্য উদ্দেশ্য বলবো যে তারা ঢাকা কলেজে ভর্তি হবে, তাদের তেমন কিছুই লাগবে না, শুধুমাত্র এই তোমাদের প্রবেশপত্র, এরপর হচ্ছে বাপ মায়ের এনআইডি কার্ড আর তোমাদের যেই পার্সোনাল ইনফরমেশনগুলো আছে সেগুলো লাগবে। এর মধ্যে তোমার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা প্রশংসাপত্র কোনোটাই তোমার দরকার নেই। এই দুইটা তোমরা সংগ্রহ করার প্যারা তোমাদের প্রয়োজন হবে না, কারণ হচ্ছে যে তোমাদের ঢাকা কলেজে অনলাইনের মাধ্যমে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়, সেক্ষেত্রে তোমাদের পার্সোনাল ইনফরমেশানগুলো ফর্ম ফিল আপ করতে হবে আর নগদ অথবা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তোমার পেমেন্টটা করতে হবে, তাহলে তোমার ভর্তি কনফার্ম হয়ে যাবে।
একাডেমিক ট্রান্সক্রিপ্ট আনা কিংবা প্রশংসাপত্র আনার কোনো ঝামেলা নেই, কারণ হচ্ছে যে এটা একটা ভালো বলা যায়, কারণ তোমরা যদি প্রশংসাপত্রে আনতে চাও সেক্ষেত্রে college school থেকে তোমাদের টাকা দিতে হবে। টাকা নেয় সাধারণত সর্বোচ্চ 500 থেকে 1000 টাকা পর্যন্ত নেয়, সেক্ষেত্রে এটা তোমার লাগছে না। আর তুমি যেই কলেজে ভর্তি হবো অন্যান্যরা তারা অবশ্যই একটু আগে জেনে নিবা আসলে প্রশংসাপত্র কি আসলে লাগে কি না। যদি লাগে সেই ক্ষেত্রে তুমি school থেকে নিয়ে আসবা, আর যদি না লাগে সেই ক্ষেত্রে আনার দরকার নেই, কারণ এটা তোমার শুধু কলেজে ভর্তির জন্যই লাগবে, এছাড়া আর পরে কোনো কাজ নাই। সেক্ষেত্রে তুমি শুধু শুধু টাকা এবং সময় কেন খরচ করবা। তো এইগুলাই মোটামুটি লাগে, এর বাইরে তেমন কিছু লাগে না। তো কলেজে ভর্তির জন্য এই কাগজগুলো রেডি করে রাখবা। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।